রুটির পোলারা যে বাইক বই থেকে কি করে, খেতের মধ্যে একলা একলাই কাম করতে করতে মরলাম। রুটির পোলারা উদ্দেশ্য নেয় না, পানি গিলাস নাকছে, বাড়ির যে যামু, বাড়িতে গেলে তো খেতের কামটা হইতাছে না। পানি গিলাসে বুকটা ফাটতে গেছে গা।
চাচা, রোদে মধ্যে তো কাজ করে ঘামে গেছেন গা, ধরুন পানি খাই।
তুমি পানি নিয়ে এসো বাবা, আমি দুটো জন্ম দিছিলাম, বাইক বই বসে লাউডিনি মারে আর মোবাইল টিপে, খেতের মধ্যে একলাই মরতাছি, এক ফোঁটা খোঁজ খবর নেই না। তুমি পানি নিয়ে এসো বাবা, বাচ্চা ধ, তোমার আল্লাহ বাঁচাই রাখুক।
এই চাচা, কি হইলো আপনার? বাবা, বুক কে জমাই ধরছে। এই কারণে আমি বাইরের খবর দিয়ে নিয়ে I, doctor নিয়ে লাগবো।
মার মার এ মার।
মার। এ ভাই, তোমার বাপ তো মাঠ অজ্ঞান হয়ে গেছে গা।
মার।
হ্যাঁ।
তুই যা, আমরা গেমটা শেষ করে গেতাছি, যা।
যা যা যা, যা, মার।
এ মার।
হাই রে, কি যুগ আইলো, পোলাপান গেমে নেশা কইরা বাপ মায়ের কথা ভুলে গেছে। যাক, আমি যাই।
এ ভাই, গেম তো শেষ করলাম, যা। আব্বা বলে মাটা বলে পড়ে আছে, যা দেখাই।
আদি পোলা বুইড়াটা মরলে তাও জমিন টমিন পাওয়া যাবে, দাদি যাই।
জমিন বা করবি?
যা বাক করে নিমু আজকে আদি।
দোয়া করি যাতে মরে যা আজকে বুড়া।
আদি আজকে।
এ হে, চাচা তো এখন অজ্ঞান হয়ে গেছে, যাক হাসপাতালে না যাই।
এই বুড়া ম্যান মরে গেছে।
মরছে দেখ দিহি মরছে কিনা।
ও মরে গেছে। আজকে সব সম্পত্তি আমগর, আজ থেকে এই ক্ষেত তোর, এই তাল ক্ষেত আমার।
মরে গেছে? না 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 না, এটা এই ক্ষেত আমার, এটা তোর।
আরে না কোন জায়গায় তুই নিবি, আমি তাল ক্ষেত নিমু।
না না না, মানবো না, মানবো না, এটা আমি নিমু।
A few moments later.
গোলামের পুতেরা, তোরা জমিন নিয়ে কাজে বাজাইছ, আমি মরে গেছি গিয়ে এই চিন্তা করি। তোর সাথে আমি অভিনয় করলাম, দেখলাম আমার পোলার আমার কথা নি ভালোবাসে। এই বাইশটা যদি গেলে আজকে আমার পানি না খাইলই, তাহলে আমার জীবনটা শেষ হয়ে গেল গিয়ে। আজকে এই সব সম্পত্তি আমি আর বাইশটা নামে লিখে দিলাম। ধর বাইশটা, এই যে টিপস দিয়ে দি, ধর। এ ধর, তোর নামে আমি টিপস দিয়ে দিলাম। আজ থেকে এই সম্পত্তি আর এই সম্পত্তি তোর, তোরা কি করে খাবি এটাই দেখবো আমি আজকে।